চলমান যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে তার ভিতরে সরকারি যানবাহন অধিদপ্তরে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। উক্ত পদে প্রায় 570 জনের মতো জনবল নিয়োগ নেবে। বেশ কয়েকটি বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে এখানে। তো আপনারা যারা অ্যাপ্লাই করবেন তারা কিভাবে অ্যাপ্লাই করবেন, কোন কোন জেলার প্রার্থীগণ অ্যাপ্লাই করতে পারবেন এবং কত টাকা ফি দিতে হবে, কত তারিখ পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন, আমরা যাবতীয় তথ্যগুলো আজকে দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, এখানে 17টি পদ রয়েছে, যার মধ্যে 17 নম্বর পদ রয়েছে নিরাপত্তা প্রহরী, যেখানে 16 জন জনবল নিয়োগ নেবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, অর্থাৎ অষ্টম শ্রেণী পাস যদি হয় তাহলেই কিন্তু আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন। পরবর্তী যে পদ রয়েছে ক্লিনার হেল্পার, যেখানে 29 জন জনবল নিয়োগ নেবে। এখানে আপনাদেরকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তাহলে অ্যাপ্লাইটি করতে পারবেন। এরপরে রয়েছে অফিস সহায়ক। অফিস সহায়কে সর্বমোট 5 জন জনবল নিয়োগ নেবে। এখানে অ্যাপ্লাই করার জন্য আপনাকে কোনো স্বীকৃত বোর্ড হতে স্কুল সার্টিফিকেট, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনি এখানে যদি দশম শ্রেণী পাশ করেন তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। 14 নম্বর যে পদ রয়েছে ডেসপার রাইডার, উক্ত পদের জন্য তারা 11 জন জনবল নিয়োগ নেবে। এখানে আবেদন করার জন্য আপনাদেরকে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে মোটরসাইকেল চালনায় বৈধ লাইসেন্স থাকতে হবে, তাহলে আপনারা ডেসপার রাইডার পদের জন্য অ্যাপ্লাইটি করতে পারবেন। পরবর্তী যে পদ রয়েছে মেকানিক গ্রেড ডি, যেখানে 16 জন জনবল নিয়োগ নেবে। উক্ত পদের জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাইটি করা যাবে। তবে এখানে ইলেকট্রিক্যাল ইনস্টলেশন এবং maintenance, fitting, machine shop, practice, refrigeration এবং এয়ার কন্ডিশনিং বিভিন্ন রকম কোর্স রয়েছে, যে কোর্সে আপনাদেরকে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে অ্যাপ্লাইটি করতে পারবেন। এরপরে রয়েছে স্পিড বোট চালক। উক্ত পদের জন্য 10 জন জনবল নিয়োগ নেবে। তবে স্পিড বোট চালনায় 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী যে পদ রয়েছে লেজার সহকারী, 3 জন জনবল নিয়োগ নেবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা লেজার সহকারী পদের জন্য অ্যাপ্লাইটি করতে পারবেন।
বন্ধুরা, পরবর্তীতে পদ রয়েছে স্টোরম্যান, একজন জনবল নিয়োগ নেবে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাইটি করতে পারবেন। তো বন্ধুরা, 9 নম্বর যে ক্যাটাগরিটি রয়েছে জব সহকারী, একজনকে মাত্র নিয়োগ দেবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে উক্ত পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। 8 নম্বর যে পদ রয়েছে ইন্ডেন্ট সহকারী, দুইজনকে নিয়োগ দেবে, উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাই করা যাবে। টাইম কিপার, যেখানে একজন জনবল নিয়োগ নেবে, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাইটি করা যাবে। তো বন্ধুরা, পরবর্তীতে পদ রয়েছে হিসাব সহকারী, যেখানে পাঁচজন জনবল নিয়োগ নেবে। উক্ত পদের জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগ থেকে আপনাদেরকে অবশ্যই উচ্চ মাধ্যমিক সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, এরপরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের সর্বমোট চারজন জনবল নিয়োগ নেবে, তবে আপনাদেরকে অবশ্যই কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এরপরে রয়েছে গাড়ি চালক গ্রেড 16, যেখানে 73 জন জনবল নিয়োগ দেবে। এখানে আবেদন করার জন্য আপনাদেরকে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার পাইবেন। পরবর্তী যে পদ রয়েছে গাড়ি চালক, 333 জন জনবল নিয়োগ নেবে। উক্ত পদের জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে বাড়ি গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা যদি থাকে তাহলে কিন্তু আপনাদেরকে তারা অগ্রাধিকার বেশি দিবে। পরবর্তী যে পদ রয়েছে মেকানিক গ্রেড বি, এখানে 19 জন জনবল নিয়োগ নেবে। উচ্চ মাধ্যমিক সমমানের পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তাহলে উক্ত পদের জন্য অ্যাপ্লাইটি করতে পারবেন। তো বন্ধুরা, 1 নম্বর যে পদ রয়েছে যেখানে একজন জনবল নিয়োগ নেবে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে। উক্ত পদের জন্য আপনাদেরকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ডিগ্রি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাইটি করতে পারবেন। তো এই ছিল সম্পূর্ণ সার্কুলারটি। এখানে 20 নভেম্বর থেকে 15 ডিসেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। যারা আবেদন করবেন আগ্রহী প্রার্থী, তাদের জন্য একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে dgt.teletalk.com.bd। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা যাবতীয় তথ্যগুলো দেখে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।